আমি ইয়াছিনুর রহমান সাঈম। AutoCAD ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম কীভাবে ফাইল ক্রিয়েট করতে হয়, ফাইল সেট আপ করতে হয়, ফাইল সেভ ওপেন করতে হয় এবং বেসিক্যালি কোনো কিছু ড্র করতে হয়। আজকে আমাদের দ্বিতীয় ক্লাসে আমরা শিখব কিছু কমান্ড সম্পর্কে, যে কমান্ডগুলো হচ্ছে ড্রয়িংয়ের সময় সবচেয়ে মোস্ট পপুলার এবং হচ্ছে আমরা সবসময় ব্যবহার করে থাকি। যেমন Line Command, Line কমান্ডকে পরিমাপ করার জন্য linear, polyline command, construction line command অথবা XL line command, ray command, rectangle command and circle command সম্পর্কে। তো চলুন শুরু করে দিয়ে আমাদের আজকের ক্লাস। ওকে, সো আমরা এখান থেকে ড্র করব। Line কমান্ডের জন্য হচ্ছে এল এন্টার, অথবা আপনি এখান থেকে লাইনে ক্লিক দিবেন প্রথম বিন্দু, তারপর আপনার যে কোনো দিকে আপনি মাউস ঘুরাইতে পারবেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে পারবেন, অথবা আপনি যদি অর্থোমোড অন করেন F8 press করবেন, তাহলে আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে ঘুরবে। ধরেন আমি হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করেই দিব, যেমন 20 ফিট, 20 ফিট এন্টার, এবং কি আমি এসি প্রেস করে কমান্ড থেকে বের হয়ে গেলাম। ওকে, এগেন আমি Line ড্র করব উপর থেকে নিচে 20 ফিট এন্টার। ওকে, আচ্ছা, এগেন আমি এই লাইনের সাহায্যে একটা Rectangle তৈরি করব। দেখেন খুব সহজে আমি তৈরি করতে পারবো ইজিলি। Line প্রথমে 10 ফিট এন্টার, আমি মাউস যদি নিচের দিকে রাখি এবং ভ্যালু দিই তাহলে সেই ভ্যালুটা সে নিচের দিকে নিবে, এন্টার। আবার আমি বাম পাশে দিলাম 10 ফিট এন্টার, তারপর উপর দিকে 10 ফিট এন্টার। দেখেন 10 ফিট 10 ফিট করে কি একটা আমাদের Rectangle ক্রিয়েট করা হয়ে গেছে অথবা একটা বর্গ ক্রিয়েট করা হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা Line কমান্ডটা শিখে ফেলছি। এবং আপনি যদি এখন আঁকা পাকা Line ড্র করতে চান তাহলে এল এন্টার দিবেন, প্রথম বিন্দুতে ক্লিক, F8 press করবেন। এই দেখেন আপনার আঁকা পাকা Line হচ্ছে, আঁকা পাকা Line হচ্ছে। আপনি ইচ্ছা মতো আঁকা পাকা Line করতে পারেন। এগেন F8 press করবেন, সোজা Line হবে, সোজা Line. এগেন F8 press করবেন, আঁকা বাঁকা Line. তাহলে আমরা আঁকা বাঁকা সোজা Line ড্র করা শিখে ফেললাম এই Line কমান্ডের সাহায্যে। ওকে, Line Command হচ্ছে সিঙ্গেল একটি Line. আমরা এখন দেখব polyline. Line হচ্ছে সিঙ্গেল Line, polyline হচ্ছে বহু Line. যেমন PL enter, অথবা আমরা এখান থেকে পলিলাইনে ক্লিক দিব, প্রথম বিন্দু ক্লিক দিলাম, দিব হচ্ছে আমরা 10 ফিট মান, তারপরে আবার আমরা উপর দিকে দিব হচ্ছে 10 ফিট, 10 ফিট, 10 ফিট, শেষ। এখন একটা বিষয় খেয়াল রাখেন যে আমরা যে Line তৈরি করছিলাম এরকম, এই দুইটা Line মিলে কিন্তু একটা অবজেক্ট হয়েছে পলিলাইনের কারণে। এবং কি এখানে একটা Rectangle ক্রিয়েট করছি, সেটা চারটা Line ছিল, মানে চারটা বাহু ছিল, চারটা বাহু কিন্তু একটা অবজেক্টে কনভার্ট হয়েছে এই পলিলাইনের সাহায্যে। আর আপনি যখন Line দেওয়া করবেন তখন কিন্তু আলাদা আলাদা অবজেক্ট হয়, আর polyline করলে সবগুলো মিলে একটা অবজেক্টে কনভার্ট হয়। এটা হচ্ছে Line এবং পলিলাইনের মধ্যে পার্থক্য। ওকে, আচ্ছা, তারপর আমরা শিখব হচ্ছে Rectangle কমান্ড। যেমন আমরা Line polyline দুটো দিয়েই কিন্তু আমরা কি করতে পারছি, একটা বর্গ তৈরি করতে পারছি, অথবা আমরা ইচ্ছা করলে আয়ত তৈরি করতে পারবো, অনেক কিছু তৈরি করতে পারবো। সেম টু সেম আমরা Rectangle দিয়েও তৈরি করতে পারি। যেমন REC enter, REC enter, প্রথম বিন্দু ক্লিক, দেন দ্বিতীয় আমি আমার ইচ্ছা মতো করে যে কোনটা বিন্দু আমি ক্লিক দিলাম। অথবা আমি এখান থেকে রেক্টেঙ্গেলে ক্লিক দেওয়ার পরে প্রথম বিন্দুতে ক্লিক, আমি ভ্যালু দিব, আমি কিবোর্ডে 10 ফিট কমা 10 ফিট এন্টার দিব, শেষ। আমাদের কি হয়েছে যে অটো সেই একটা Rectangle ক্রিয়েট করে ফেলছি। রেক্টেঙ্গেলের সাহায্যে কিন্তু আমাদের অনেকটা টাইম সেভ হয়, ঠিক আছে। আমরা যখন কোনো একটা এরিয়া নিব, সে ফর এক্সাম্পল আমাদের 40 ফিট বাই 30 ফিট যদি কোনো একটা ক্লায়েন্ট আমাদের জায়গা দেয়, যদি সিম্পল এরকম জায়গা থাকে, তখন আমরা Rectangle দিয়ে কম সময় নিতে পারি। এগেইন দেখেন আমি একটা Rectangle তৈরি করবো আয়তাকৃতির মতো, তাহলে আমি Rectangle কমান্ডটা চালু করলাম REC মাধ্যমে অথবা টুলসে। তারপর আমি দিব হচ্ছে 20 ফিট কমা 10 ফিট। একটা বিষয় মনে রাখার চেষ্টা করেন, সেটা হচ্ছে যে আমরা যখন ভ্যালু দিব, প্রথম যে ভ্যালুটা দিব সেটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ভ্যালু। প্রথম ভ্যালুটা হচ্ছে এক্স অক্ষের ভ্যালু। আমি যদি এটা আপনাদেরকে ড্র করে দেখাই দিই, এই দেখেন এক্স অক্ষ আমাদের কোনটা, এই যে এটা এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তাহলে প্রথম কি আমাদের এক্স অক্ষ, আমরা 20 ফিট দিয়েছিলাম, এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের প্রথম, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। দ্বিতীয় মানে কি যে ওয়াই অক্ষ। তাহলে আপনি যখন প্রথম ভ্যালু দিবেন REC enter, যেমন আমরা দিব হচ্ছে 15 ফিট কমা 5 ফিট, তাহলে প্রথম ভ্যালুটা কি এক্স অক্ষ বরাবর, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে কিভাবে একটি Circle ড্র করতে হয়। Circle মানে বৃত্ত। Circle ড্র করার জন্য সি এন্টার দিবেন, ইচ্ছা মতো আপনি Circle ড্র করতে পারবেন যে কোনো সাইজ অনুযায়ী। সি এন্টার দিবেন, Circle ড্র হবে। অথবা আমরা এখান থেকে Circle এ ক্লিক দিব, এখানে ক্লিক দিব, আমরা যদি ভ্যালু দিতে চাই তাহলে আমরা ভ্যালু দিতে পারবো। যেমন আমরা যদি রেডিয়াস মাপ দিই 5 ফিট, তাহলে আমাদের কি রেডিয়াস 5 ফিট হয়ে গেছে। রেডিয়াস বলতে এই কর্নার থেকে, এই সেন্টার থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে আমাদের কি রেডিয়াস। এবং কি আপনি যদি diameter then it's okay, diameter দিয়ে ক্রস করতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটা Circle তৈরি করব, সেটা হচ্ছে সেম 5 ফিটই দিব, এবং দুইটার মধ্যে আমি একটু পার্থক্য দেখাবো। যে আমরা একটু এই সেন্টার থেকে এই ভ্যালুটা নিয়ে নিলাম এবং কি এই রেডিয়াসের ভ্যালুটা আমরা নিয়ে নিলাম। দেখেন দুইটাই কিন্তু আমাদের কি Circle, বৃত্ত। আর এইখানে যে মানটা আছে এটা হচ্ছে আপনার রেডিয়াস, মানে হচ্ছে ব্যাসার্ধ, রেডিয়াস। আর এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আপনার ডায়ামিটার, ডায়ামিটার আমরা সাধারণত ডি দিয়ে প্রকাশ করে থাকি। আচ্ছা, তাহলে আমাদের কি এই ব্যাসার্ধ হচ্ছে ব্যাস দ্বিগুণ অথবা ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ অথবা ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, আমরা এরকম ফর্মুলা তো আগে পড়ছি ম্যাথমেটিক্যাল টার্মে, সেগুলো এখানে আমাদের কাজে দিবে। ওকে, তাহলে আমরা Circle ড্র করা শিখে ফেলছি। ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে কনস্ট্রাকশন Line. কনস্ট্রাকশন Line আমরা এইখান থেকে কনস্ট্রাকশন Line নিতে পারি, অথবা আমরা ইচ্ছা করলে কি করতে পারি যে XL enter দিলেও হবে। আমরা কিন্তু কনস্ট্রাকশন Line নিলাম। তারপর আমরা কনস্ট্রাকশন Line বিভিন্ন অ্যাঙ্গেল দেওয়া যায়, যেমন ভার্টিক্যাল, হরিজন্টাল অ্যাঙ্গেল। আমরা সাধারণত হরিজন্টাল দিব, এইচ এন্টার দিব হরিজন্টাল। এই দেখেন আমাদের কি দুইটা বরাবর হয়ে গেছে। এটা কিন্তু আনলিমিটেড একটি Line. কি Line? আনলিমিটেড একটি Line. আপনি যতটুকু জুম করেন না কেন সম্পূর্ণটুকুই আপনার এই ড্রয়িংয়ে দেখাবে। ওকে, আমি XL enter দিব, এইচ হরিজন্টাল, বি ভার্টিক্যাল। আমি ভার্টিক্যাল দেবো এখন, যেমন এই বৃত্তের এইখানে দেবো এবং এইখানে আমি ক্লিক দিব, শেষ। তাহলে আমাদের ভার্টিক্যাল হচ্ছে। তাহলে এভাবে আমরা কি করতে পারি, যখন এলিভেশন করব, যখন বিল্ডিংয়ে আমরা কাটবো সেকশনাল এলিভেশন অথবা ফ্রন্ট সাইড ব্যাক এলিভেশন করব, তখন আমাদের এই কমান্ডটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে। ওকে, দেন নেক্সট হচ্ছে আমরা দেখব যে Ray Command. রে বলতে আমরা সাধারণত কি দেখি, সূর্য থেকে একটি রশ্মি আমাদের এখানে আসে, মানে যখন আমরা একটু বেশি রোদ্রের মধ্যে কোনো একটা লাইট ধরি অথবা চোখের মধ্যে দেখি যে এক ধরনের একটা রশ্মি যাচ্ছে অথবা এক ধরনের একটা লাইট যাচ্ছে সূর্য থেকে অথবা আসতেছে আমাদের এখানে, এটা হচ্ছে রে কমান্ডের কাজ। তাহলে আমরা এখান থেকেও রে কমান্ড চালু করতে পারি, যেমন এখান থেকে আমরা ক্লিক দিব এই যে অ্যাঙ্গেলে, অথবা আমরা এখান থেকে ক্লিক দিব এই অ্যাঙ্গেলে, অথবা এই অ্যাঙ্গেলে, অথবা এই অ্যাঙ্গেলে, অথবা এই অ্যাঙ্গেলে। আচ্ছা, আমি একটু কনস্ট্রাকশন Line সবগুলো রিমুভ করে দিই, তাহলে আপনাদের জন্য বুঝতে আরও সুবিধা হবে। যেমন আমাদের একটা Circle আছে এটা, এবং কি এই Circle থেকে আমরা চাচ্ছি যে কিছু কিছু Line বা ধর রশ্মির মতো আমাদের এখানে আসবে, তাহলে কি RAY রে এন্টার দিব। এই বিন্দু থেকে আমরা F8 press করা দেখে আমরা কি করতে পারবো, এই চার দিকে নিতে পারবো, মানে এই চার কর্নার বরাবর আমরা এই রেটা নিতে পারবো। যদি আমরা অর্থমোডটা অফ করে দিই তাহলে আমাদের ইচ্ছা মতো নিতে পারবো। RAY enter select করবো সেন্টার থেকে, এই যে ইচ্ছা মতো।
ইচ্ছা মতো নিতে পারতাছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের রে কমান্ডের কাজ। যেমন দেখেন এটা কিন্তু সেন্টার বিন্দু থেকে আসতেছে মনে হচ্ছে, আপনি যতই জুম করেন না কেন আমাদের যে রেক্টেঙ্গেল Line ওগুলো কিন্তু এখানে আর ভালোভাবে দেখতে পারতেছি না, কিন্তু এই লাইনটা সে আগের মতো বড়ই দেখাচ্ছে। সেম টু সেম আমরা জুম করে যদি দেখি তাহলে দেখতে পারবো যে এই বিন্দু থেকে আসতেছে, যেমন বিশাল সৌরজগৎ থেকে যেরকম আমাদের একটা রশ্মি ভালো প্রতিফলিত হয় সেরকম মনে হচ্ছে। ওকে, সো এই ছিল আমাদের দ্বিতীয় ক্লাসের মূল আলোচনা। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যে Line অথবা রেক্টেঙ্গেল তৈরি করছি সেই Line বা রেক্টেঙ্গেলের একটা পরিমাপ দিতে হয়। যেমন আমরা এখানে 10 ফিট দিছি, এই 10 ফিট দেওয়ার জন্য আমাদের একটা কমান্ড চালু করতে হয়েছে অথবা একটা টুলস, সেটা হচ্ছে লাইনার। এই লাইনারের সাহায্যে আমরা কী করতে পারি, যে কোনো সোজা Line পরিমাপ করতে পারি। যেমন আমরা যদি এই লাইনটাকে পরিমাপ করতে চাই তাহলে আমি কি করব, লাইনার অথবা ডিম লাইনার আমি লিখে এন্টার দেব, LINEAR liner enter দিব। যে প্রথম বিন্দু, এই যে দ্বিতীয় বিন্দু, উপর দিকে রেখে দিলাম, শেষ, বিন্দুটা আসা পড়ছে। দেখেন আপনার এই লাইনে কিন্তু দুইটা বিন্দু আছে, যে প্রথম বিন্দু শেষের বিন্দু। যেমন আপনি যদি আপনার বইটাকে পরিমাপ করেন তাহলে দেখতে পারবেন যে বইয়ের একটা কর্নার আর একটা কর্নার যখন আপনি স্কেল দিয়ে দেখবেন তখন আপনি প্রপার মেজারমেন্ট পাবেন যে এইখানে আপনার 1 ফিট অথবা 13 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি পর্যন্ত বইয়ের হাইট। সেম টু সেম আমরা লাইনারে ক্লিক দিব, প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু বা শেষ বিন্দুতে ক্লিক দিব, ডান পাশে অথবা বাম পাশে অথবা উপরে অথবা নিচে, যেখানে দিই না কেন সেখানেই সে কী করবে, মানটা নিবে। তাহলে এভাবে হচ্ছে আমরা লাইনারের সাহায্যে যে কোনো সোজা Line পরিমাপ করতে পারবো। আশা করি ক্লাসটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ক্লাসের বিষয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।